আসসালামু আলাইকুম। যে ধরনের গরু কনসেপ্ট রেট বেশি হয়, আজকে এ বিষয়ে আলোচনা করব। এই দেখুন গাভীটির মিউকাস কত সুন্দরভাবে নিচ দিকে পুঁটার মতন, মানে লম্বা সুতার মতন এবং মাটি পর্যন্ত লটকে থাকে। এটি হলো সাধারণত 12 থেকে 18 ঘন্টা মধ্যে কৃত্রিম প্রজনন করা। এই গাভীটি প্রায় 15 ঘন্টা প্লাস হলো আর কি কৃত্রিম প্রজনন করা। আরেকটি গাভী দেখুন, এটি সাহিওয়াল ক্রস, এটিও প্রায় 15 ঘন্টা পর কৃত্রিম প্রজনন করতেছি। তো এই ধরনের গাভীগুলো সাধারণত কনসেপ্ট রেট বেশি হয়, মানে এই ধরনের গাভীগুলো মানে বীজ রাখে বেশি। তো কিছু সাধারণভাবে আপনি মিউকাসটি অবশ্যই ফেলে দিবেন এভাবে মেসেজ করে, না হলে কিন্তু কনসেপ্ট রেট কমে যাবে। এই জন্য এভাবে মিউকাসটি ফেলে দেওয়ার পর আপনারা ইনসেমিনেশন করবেন বা কৃত্রিম প্রজনন করবেন, তাহলেই ইনশাল্লাহ কনসেপ্ট রেট বেড়ে যাবে। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে। আমার এই চ্যানেলটি আপনাদের জন্যই ভিডিও নিয়ে আসবো আরও। আসসালামু আলাইকুম।